চল টাচ চলে বেড়ে গি। এই চল
আমরা আমি তো প্রায় আলু ভাই, তোরা তো চলে গেছিস, দাঁড়া ভাই আমিও যাবো।
মাটকানি মাটকানি ভেঙে চলে গেছে। ওটা এসো।
চ ভাই টিপি খেলে কি, কতদিন খেলা নাই। বাদ
আরে ভাই কাজ করতেই বাদ লাগেনি।
লে ভাই বাদ দে।
আমার কাছে মেলা টিভি আছে, ওদের কাছে মেলা টিভি আছে, চল লিলি তাহলে ঢুবি খেলা হবে।
হ্যাঁ ঠিক ঠিক বলেছিস ভাই, চ।
আয় ভাই খেলা নেবো।
তাহলে দাঁড়া, আমি বাদ থেকে টিভি আসি। হ্যাঁ চল ভাই,
হ্যাঁ যা।
তো ভাই আমরা দুজন আনি,
লেবু মেরে দেবো। চল ভাই, টাপাটাপ চল।
চ। আগে তো দাদিকে শুধিয়ে আসি।
হ্যাঁ দাদি, আমরা টিভি খেলতে আছি, কাউকে বল, মাকে বলবা না। হ্যাঁ
যা তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে আয় ভাই শুরু কর।
ঠিক আছে।
হ্যাঁ লে ভাগা।
দাঁড়া টিভি বার করি।
দেখছি আমরা তেল নিলাম।
হ্যাঁ
আরে দাদি তো পারছে না।
হ্যাঁ
ঠিক আছে,
আর এইগুলো থাক, পরে খেলবো।
তুই তো
আমাদেরকে ভাই জিততে হবে।
হ্যাঁ চল,
তুই তো আছিস।
আমরা খেলতেছি।
হ্যাঁ চলছি।
চল
চল না রে ভাই, কত
চল ভাই,
ঠিক আছে, এটি তো লাস্ট।
দেরি হয়।
যাইনি রে।
ফার্স্ট।
তো তোর এটাই বাকি ছিল, যা। এ আল্লাহ, পারা যায় রে।
হ্যাঁ কাটার কাটার কত বসে আছিস?
লাগলো না।